মায়ানমার বাংলাদেশের এক গুরুত্বপূর্ণ প্রতিবেশী রাষ্ট্র হলেও দুই দেশের মধ্যে সম্পর্ক সবসময় মসৃণ নয়। বিশেষ করে সীমান্তে উভয় দেশের উত্তেজনা, রোহিঙ্গা ইস্যু এবং সেন্ট মার্টিন সহ বঙ্গোপসাগরের খনিজ সম্পদ নিয়ে বিরোধ এই সম্পর্ককে আরও জটিল করে তুলছে। কিছু ঘটনা জানা যায়, মায়ানমার বাংলাদেশের সীমান্তে মাঝে মধ্যে উস্কানিমূলক কার্যকলাপ চালায়, যা বাংলাদেশ এবং মায়ানমারের মধ্যকার সম্পর্ককে আরও উত্তপ্ত করে তোলে। সম্প্রতি কক্সবাজার নদীতে বাংলাদেশের মৎস্যজীবীর ওপর মায়ানমারের গুলিবর্ষণের ঘটনাটা উদ্বেগজনক। এই ধরনের কার্যকলাপের কারণে উভয় দেশের মধ্যে উত্তেজনা ক্রমাগত বেড়ে চলেছে। এছাড়া রোহিঙ্গা ইস্যু দুই দেশের মধ্যে আরও একটি বড় সমস্যার কারণ হয়ে দাঁড়িয়েছে। মায়ানমারের রাখাইন রাজ্যে নির্যাতনের শিকার হওয়া প্রায় 10 লক্ষ রোহিঙ্গা শরণার্থী বাংলাদেশে আশ্রয় নেয়, কিন্তু মায়ানমার তাদের ফিরিয়ে নিতে আগ্রহী নয়। বাংলাদেশের পক্ষে এত বিপুল শরণার্থী জনগোষ্ঠীকে স্থায়ীভাবে আশ্রয় দেওয়া এবং দেখভাল করা কঠিন হয়ে পড়েছে। সেন্ট মার্টিন দ্বীপ এবং বঙ্গোপসাগরের খনিজ সম্পদের ওপর মায়ানমারের দাবি দুই দেশের সম্পর্ককে আরও জটিল করে তুলেছে। বাংলাদেশ এই দ্বীপকে তার নিজের ভূখণ্ড হিসাবে স্বীকৃতি দেয়, কিন্তু মায়ানমার তাদের মানচিত্রে এটিকে নিজের দেশের অংশ হিসাবে প্রদর্শন করছে। এর ফলে বাংলাদেশ কড়া প্রতিবাদ জানিয়েছে এবং দুই দেশের মধ্যে মত পার্থক্য আরও স্পষ্ট হয়েছে। 2001 সালে বাংলাদেশ এবং মায়ানমারের মধ্যে সীমান্ত সংঘর্ষ হয়েছিল, যার নাম সৌদ নামে পরিচিত। সেই যুদ্ধে বাংলাদেশের সীমান্ত রক্ষী বাহিনী মিয়ানমারের বিপুল সেনা সৈনিকের মোকাবেলা করে এবং অনেক ক্ষয়ক্ষতি হয়। এরপর থেকে মায়ানমার তাদের সামরিক শক্তি বাড়ানোর চেষ্টা করেছে। আজকের এই ভিডিওতে আমরা বাংলাদেশের সামরিক শক্তি এবং মায়ানমারের সামরিক শক্তি নিয়ে আলোচনা করব। ভবিষ্যতে যদি যুদ্ধ হয় কোন দেশ জয়ী হওয়ার সম্ভাবনা বেশি তা জানার আগে আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বাংলাদেশের কৌশলগত অবস্থান দক্ষিণ এশিয়ার অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে ভারত এবং চীনের মতো শক্তিশালী দেশের মধ্যে অবস্থানের কারণে। মায়ানমার ও সমানভাবে কৌশলগত গুরুত্ব বহন করে, যা আন্তর্জাতিক মঞ্চে এই অঞ্চলটির জটিলতা বাড়িয়েছে। মায়ানমারের সাথে সম্ভাব্য যুদ্ধেই বাংলাদেশে বেশ কিছু প্রাকৃতিক এবং সামরিক সুবিধা পাবে। রাখাইন প্রদেশের সীমান্ত যুদ্ধ মায়ানমারের জন্য চ্যালেঞ্জ হবে, কারণ বিশাল পাহাড় তাদের নিজস্ব ভূখণ্ড থেকে রাখাইনকে কার্যত বিচ্ছিন্ন করে রাখছে। পাহাড়ি অঞ্চল পেরিয়ে মায়ানমারের যুদ্ধ চালনা অনেক বেশি কঠিন হয়ে যাবে। মায়ানমারের আয়তন বাংলাদেশের থেকে প্রায় 4 গুণ বড় হলেও জনসংখ্যা কিন্তু অনেক কম। যেখানে বাংলাদেশ জনসংখ্যার দিক থেকে এগিয়ে যাচ্ছে, ঠিক সেখানেই মায়ানমারের সামরিক শক্তি নিরিখে কিছু কিছু ক্ষেত্রে এগিয়ে যাচ্ছে। গ্লোবাল ফায়ার পাওয়ার র্যাঙ্কিং অনুযায়ী মায়ানমার বাংলাদেশ থেকে 2 ধাপ এগিয়ে রয়েছে। তবে বাংলাদেশে তার সামরিক বাজেট মায়ানমারের তুলনায় 3 গুণ বেশি ব্যয় করে এবং বাংলাদেশের সামরিক অবকাঠামো আরও বেশি শক্তিশালী করছে। বাংলাদেশে রাজনৈতিক ও অর্থনৈতিকভাবে স্থিতিশীল অবস্থায় থাকলেও মায়ানমার বর্তমানে এই গৃহযুদ্ধ এবং অভ্যন্তরীণ সংঘাতের সম্মুখীন। বিশেষ করে রাখাইন অঞ্চলে আরাকান আর্মির সাথে সংঘর্ষে মায়ানমারের সামরিক শক্তি দুর্বল হয়ে যাচ্ছে। এটি বাংলাদেশ সীমান্তে উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে, কারণ এই দুই সংঘাতের ফলে সীমান্তের অস্থিরতা বাড়ছে এবং বাংলাদেশের সুরক্ষার চাপ সৃষ্টি হচ্ছে।
যদিও মায়ানমারের সামরিক শক্তিতে কিছু ক্ষেত্রে এগিয়ে থাকবেই, কিন্তু বাংলাদেশ কৌশলগত অবস্থান এবং অভ্যন্তরীণ স্থিতিশীলতা তাদের সম্ভাব্য সংঘাতে দৃঢ়ভাবে প্রতিরোধ করতে সক্ষম। মায়ানমারের জান্তা সরকার এবং রাখাইন প্রদেশের আরাকান আর্মির মধ্যে চলমান সংঘাত বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। আরাকান আর্মি মূলত রাখাইন বা মগ জনগোষ্ঠীর প্রতিনিধি, যারা মায়ানমার এবং সামরিক জান্তা সরকারের বিরুদ্ধে নিজেদের স্বায়ত্তশাসনের জন্য লড়াই করছে। যদি এই সংঘাতে আরাকান আর্মি বিজয়ী হয়, তাহলে রাখাইন অঞ্চল কার্যত মায়ানমার থেকে স্বাধীন হতে পারবে এবং বাংলাদেশের জন্য এক নতুন প্রতিবেশী হিসেবে আত্মপ্রকাশ করবে। বাংলাদেশ ও মায়ানমার উভয়ই চীনের ওপর সামরিক অস্ত্র ক্ষেত্রে নির্ভরশীল। আবার অন্যদিকে দুই দেশের বিমান বাহিনীতে প্রচুর পরিমাণে রাশিয়ান যুদ্ধবিমান রয়েছে। তবে সাম্প্রতিক সময়ে বাংলাদেশ তুরস্ক এবং আমেরিকা থেকে উন্নত মানের সামরিক সরঞ্জাম কেনার জন্য মন দিয়েছে। এর বিপরীতে মায়ানমার ভারত এবং পাকিস্তানের কাছ থেকে অস্ত্র সংগ্রহ করছে। অস্ত্রের মান এবং আধুনিকতার দিক থেকে বাংলাদেশ বর্তমানে মায়ানমারের তুলনায় অনেক এগিয়ে। মায়ানমারের নিয়মিত সেনাবাহিনীতে প্রায় 4 লক্ষ সদস্য ছিল, তবে চলমান গৃহযুদ্ধের লোকবলের ঘাটতির কারণে এ সংখ্যা প্রায় 3.5 লাখ নেমে এসেছে। আর তাদের প্যারামিলিটারি সদস্য রয়েছে প্রায় 50,000। অন্যদিকে বাংলাদেশের নিয়মিত সেনাবাহিনীতে প্রায় 2 লক্ষ সদস্য রয়েছে এবং রিজার্ভ বাহিনী রয়েছে 68,000। বাংলাদেশের 6 লক্ষ সদস্য বিশিষ্ট একটি বিশাল প্যারামিলিটারি ফোর্স রয়েছে, যা বিশ্বের সবথেকে বড় প্যারামিলিটারির অন্যতম। এই বাহিনীর মধ্যে বাংলাদেশ বর্ডার গার্ড অন্তর্ভুক্ত, যা সীমান্তে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। মায়ানমারের সেনাবাহিনী এবং বাংলাদেশের প্যারামিলিটারির মধ্যে অতীতে বিভিন্নবার সংঘর্ষ হয়েছে এবং অনেক ক্ষেত্রে মায়ানমারের পিছু হটতে বাধ্য হয়েছে। ভারত বর্ডার গার্ডের সাথে বাংলাদেশের প্যারামিলিটারি সংঘর্ষও হয়েছে, যেখানে ভারতীয় সদস্যরা অনেক সময় রক্ষার জন্য পিছপা হয়। মায়ানমারের অভ্যন্তরীণ স্থিতিশীলতা এবং গৃহযুদ্ধের কারণ তাদের সামরিক শক্তি কিছুটা দুর্বল হয়ে পড়েছে। ঠিক ওইদিকে বাংলাদেশ তাদের সামরিক প্রস্তুতি এবং অত্যাধুনিক অস্ত্র ক্রয়ের দিকে আগ্রহী হয়ে উঠেছে, যা তাদের আত্মরক্ষার সক্ষমতাকে বৃদ্ধি করবে। বাংলাদেশ এবং মায়ানমারের মধ্যে সামরিক সক্ষমতার মধ্যে বিভিন্ন দিক থেকে তুলনার পার্থক্য রয়েছে। বিশেষ করে ট্যাঙ্ক, আর্টিলারি এবং বিমান বাহিনীর ক্ষেত্রেও কিছু নির্দিষ্ট খাতে এক দেশ আরেক দেশ থেকে এগিয়ে। মায়ানমারের কাছে মোট 668টি ট্যাঙ্ক রয়েছে এবং 1700টি বিভিন্ন ধরনের আর্টিলারি এবং রকেট লঞ্চার রয়েছে, আর এগুলো তাদের স্থলে যুদ্ধে শক্তি ক্ষমতাকে বৃদ্ধি করছে। আর্টিলারি ও রকেট প্রযুক্তির ক্ষেত্রে মায়ানমার এর সামরিক সক্ষমতা সবচেয়ে বেশি। অপরদিকে বাংলাদেশ সেনাবাহিনীর কাছে 320টি ট্যাঙ্ক এবং 500টি আর্টিলারি রয়েছে। তবে সাম্প্রতিক বাংলাদেশে বেশ কিছু নতুন নতুন আর্টিলারি অর্ডার করেছে। বাংলাদেশ চীন থেকে তৈরি অত্যাধুনিক লাইট PT-5 এর মতো শক্তিশালী ট্যাঙ্ক রয়েছে, যা তাদের সামরিক শক্তিকে বাড়িয়েছে। তার সাথে তুরস্ক থেকে কেনা মাল্টিপল রকেট লঞ্চারও বাংলাদেশের হামলার নতুন ক্ষমতার মাত্রা যোগ করেছে। মায়ানমারের বিমান বাহিনী বাংলাদেশের তুলনায় কিছুটা এগিয়ে। তাদের কাছে প্রায় 80টির মতো যুদ্ধ বিমান রয়েছে, যার মধ্যে রাশিয়ার তৈরি MiG-29 এবং সুখোই 30। MiG-29 এর দিক থেকে মায়ানমার উল্লেখযোগ্যভাবে কিছুটা এগিয়ে আছে। তাদের কাছে 31টি MiG-29। অন্যদিকে বাংলাদেশের সেনাবাহিনীতে প্রায় 40টি যুদ্ধবিমান রয়েছে।
যার মধ্যে থেকে রাশিয়ার MiG-29 আছে 8টি। তবে সুখবর হলো, বাংলাদেশ সম্প্রতি পাকিস্তান থেকে 40টি F-17 যুদ্ধবিমান কেনার চুক্তি করেছে। এই যুদ্ধবিমানগুলি ডেলিভারি পাওয়ার পর বাংলাদেশ বিমান বাহিনীর সক্ষমতা মায়ানমারের সমতুল্য হয়ে যাবে। বাংলাদেশ নৌবাহিনী ইতিমধ্যে সাবমেরিন সহ বেশ কয়েকটি ফ্রিগেট সংগ্রহ করেছে, যা বঙ্গোপসাগরের নিরাপত্তায় বড় ভূমিকা পালন করবে। পাশাপাশি ফ্রিগেটের সংখ্যা বাড়ানো এবং অত্যাধুনিক সাবমেরিন বেস তৈরি করার উদ্যোগ নেওয়া হয়েছে, যা সমুদ্রপথে নিরাপত্তাকে সহায়তা করবে। সম্ভাব্য আরও 4টি সাবমেরিন সংগ্রহের মাধ্যমে নৌবাহিনীর ক্ষমতা আরও বাড়ানো যেতে পারে। অন্যদিকে আবার বাংলাদেশের স্থলবাহিনী বিভিন্ন ধরনের অত্যাধুনিক অস্ত্র এবং আর্টিলারি সংগ্রহ করছে, যা একটি ইতিবাচক পদক্ষেপ। তবে নতুন ধরনের হেভি ও লাইট ট্যাঙ্ক সংগ্রহের মাধ্যমে সেনাবাহিনীর শক্তি আরও বাড়ানো যায়। তুরস্ক এবং অন্যান্য দেশের সঙ্গে এই খাতে সহযোগিতায় উদ্যোগ আরও কিছু কার্যকর হতে পারে। বাংলাদেশের কাছ থেকে তুরস্কের ড্রোনগুলো সুনির্দিষ্ট হামলার ক্ষেত্রে খুবই কার্যকর হতে পারে। তবে আরও উন্নত এবং আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা যুক্ত হলে প্রতিরক্ষা সক্ষমতা বহুগুণ বাড়বে। এর পাশাপাশি বিমান প্রতিরক্ষা ব্যবস্থা এবং আকাশ পর্যবেক্ষণ সরঞ্জাম আরও আধুনিকায়ন করা প্রয়োজন রয়েছে। বাংলাদেশের সীমান্তে বিশাল প্যারামিলিটারি বাহিনী রয়েছে, যা মায়ানমারের জন্য উদ্বেগের বিষয়। তবে সীমান্ত প্রতিরক্ষা আরও উন্নত প্রযুক্তি এবং পর্যবেক্ষণ ব্যবস্থা যুক্ত করা যেতে পারে, যাতে হঠাৎ হামলার পরিস্থিতিকে এড়ানো যায়। প্রতিরক্ষা খাতে আরও সহযোগিতা বৃদ্ধি করা যায়, যাতে বিভিন্ন দেশের প্রযুক্তি এবং অস্ত্র ব্যবহার করে সামরিক খাতকে আরও শক্তিশালী করে তোলা যায়। বর্তমান পরিস্থিতি ও সামরিক শক্তি মূল্যায়ন করলে বলা যায়, সরাসরি সংঘর্ষে দুই দেশের মধ্যে মারাত্মক ক্ষতির কারণ হবে। অভ্যন্তরীণ সংকটের কারণে মায়ানমারের পক্ষে দীর্ঘমেয়াদী সংঘর্ষ টিকে থাকা কঠিন। তবে আকাশ প্রতিরক্ষায় মায়ানমারকে অনেক বেশি এগিয়ে রেখেছে। এই বিষয়ে আপনার মতামত অবশ্যই কমেন্টে জানান এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।